ফাঁদের সামনে দাঁড়িয়ে আছে গোটা ভারত দল। পরিকল্পনা সফল হলে বাংলাদেশকে মূল্য চোকাতে হবে, আর যদি একটু হেরফের হয় তাহলে উল্টো মূল্য চোকাবে স্বাগতিক ভারত। বলছি বাংলাদেশ বনাম ভারতের প্রথম টেস্ট ম্যাচের কথা। চেন্নাই অনুষ্ঠিত ম্যাচে ভারত নিজেদের জয় নিশ্চিত করতে হোম অ্যাডভান্টেজ নিতে গিয়ে বাংলাদেশের জন্য খানিকটা সহজ পথ তৈরি করে দিয়েছে। তৈরি করেছে স্পিন পিচ, যে পিচে ভারতীয় বোলাররা যেমন সুবিধা পাবে তেমনি সুবিধা পাবে বাংলাদেশি বোলাররা। জাদেজা, অশ্বিন কিংবা কুলদীপরা বল টার্ন করাতে আলাদা সুবিধা পাবে বলে অনেকেই ভারতকে এগিয়ে রাখছে। কিন্তু তাইজুল, মিরাজ কিংবা সাকিব সারা বছর এই বোলাররা স্পিন সহায়ক পিচে খেলে এসেছে। তাদের জন্য চেন্নাইয়ের পিচ ঘরের মাঠের মতোই মনে হওয়ার কথা। মিরপুর আর চেন্নাইয়ের পিচ অনেকটাই সাদৃশ্য আচরণ করে, তাই বাংলাদেশি বোলারদের জন্য চেন্নাই পিচ আলাদা কোনো পার্থক্য তৈরি করতে পারবে বলে মনে হয় না। বরঞ্চ ঘরের মাটিতে ভারতীয় ব্যাটারদের বিপক্ষে মিরাজরা এই পিচ ব্যবহার করেই পার্থক্য করে দিতে পারে। তাই নিজেদের পাতা ফাঁদে ভারতের পড়ার সম্ভাবনাও নেহায়েত কম না। আর এ কারণেই চেন্নাই টেস্ট তিন দিনের বেশি মাঠে গড়াবে না বলেও মনে করেন স্থানীয় ক্রিকেট বোদ্ধারা। বোলিংয়ে দুই দলই সমান শক্তি নিয়ে মাঠে নামতে যাচ্ছে, তাই চেন্নাই টেস্টের ফলাফল তিন দিনেই চলে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এর জন্য মাঠের ক্রিকেটের বাইরেও বেশ কিছু সিদ্ধান্ত হতে হবে অ্যাকুরেট। ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ নির্বাচনে মুন্সিয়ানা দেখাতে হবে, বিশেষ করে বোলার সিলেকশনে কোচ ক্যাপ্টেনকে আলাদা পরিকল্পনা করতে হবে। পূর্বেই বলেছি চেন্নাই পিচে স্পিনাররা বেশি সুবিধা লাভ করবে, তাই একাদশে স্পিন আধিক্যই বেশি থাকবে। সেক্ষেত্রে নির্ধারিত চার নাম কারা হচ্ছেন? সাকিব, মিরাজ, তাইজুল আর নাইম হাসান। এই চারজনকেই একাদশে দেখা যাবে স্পিনার, নাকি তিনজন স্পিনার থাকবে দুজন পেসারের সাথে। পাঁচ বোলার নিয়ে একাদশ সাজালে বাংলাদেশের জন্য এই টেস্টে কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে, আর তাতে একজন ব্যাটার বাড়বেই বই কি। কিন্তু তিন স্পিনারের পর তিন পেসারও নেওয়া যাবে না, তাই বাধ্য হয়ে চার স্পিনার দুই পেসার খেলাতে হবে। আর সেই দুই পেসার হতে পারেন তাসকিন ও হাসান। দুই ডান হাতি নিয়েই একাদশ সাজাতে পারে সফরকারী দল। তবে মূল চালিকা শক্তি হিসেবে থাকবেন চার স্পিনার। ভারতীয় ব্যাটারদের বিপক্ষে কেমন করেন তাইজুল মিরাজরা, সেটাই দেখার বিষয়। Abu Naim, Sports Times.